আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকে আপনাদেরকে আমাদের সাব স্টেশন দেখাবো। আমরা আস্তে আস্তে ধীর গতিতে সামনের দিকে আগাইতেছি। দেখেন, এটা হচ্ছে কাবিলপুর ইনডোর সাব স্টেশন। আমরা আস্তে আস্তে সাব স্টেশনটা পুরো আপনাদের দেখানোর পরে মাঠের দিকে মুভ করব। সামনে এটা হচ্ছে ভুট্টা বাগান। ভুট্টা গাছ দেখেন কত সুন্দর হয়েছে, বাহ চমৎকার লাগছে ভুট্টা বাগান। এই যে অনেকগুলো খেজুর গাছ আছে, খেজুর গাছ আমরা আস্তে আস্তে অতিবাহিত করে ওই যে তিনটা লোক কাজ করছে, আমরা রাস্তায় উঠে যাব। এই রাস্তায় উঠে এটা হচ্ছে নাকোবাড়িয়া, তিন মাথা আছে। এই তিন মাথা দিয়ে আমরা মাঠে প্রবেশ করব। মাঠে দেখব যে কিভাবে মানুষ কাজ করতেছে। শুধু আপনারা আমাদের সঙ্গে দেখতে থাকুন এবং অপেক্ষা করুন যে আমরা এখন মাঠে নেমে যাব। এই আমরা মাঠে চলে আসছি প্রায়। বাহ, পুরা দেখবো যে পুরা মাঠটা ঘুরে যে মাঠে কিভাবে ধান লাগাইতেছে মানুষ, কিভাবে কাজ করতেছে, কতটা পরিশ্রম করতেছে। শুধু আপনারা আমাদের সঙ্গে থাকুন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। এই যে ধান লাগাচ্ছে, বাহ চমৎকার লাগে। কেউই ধান লাগায় মাঠে, কেউই আবার সার বুনতেছে, কেউই বাসই দিচ্ছে, এক একজন এক এক রকমের কাজ করতেছে, কেউই মেশিন চালাইতেছে। এই যে একটা সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাইতেছি, এটা আসলে হাইটে চলা সম্ভব ছিল না। যাক, আপনাদের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্যই আমি ড্রোনের মাধ্যম দিয়ে আপনাদের ভিডিওগুলো করেছি। দেখেন, বাহ, এই যে চলে আসছে একটা পুকুর। এই পুকুরটা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আমরা ধীর গতিতে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি। এই যে পুকুরটা দেখেছেন, পুকুরের ভিতরে অনেকগুলো কলা গাছ আছে। যাক, আমরা পুকুরকে অতিক্রম করে বাইরে চলে আসছি সামনে। তা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, ওকে বাই।